প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে এলাম মিমিফাইয়ের সিক্রেট কি নিয়ে। আজকে যে কি প্রেস করবেন তার জন্য স্ক্রিনে দেয়া লেখাগুলি ভালোভাবে পড়বেন, তারপর মনোযোগ সহকারে প্রেস করলে অবশ্যই আপনারা এখান থেকে টু মিলিয়ন রেওয়ার্ডটি ক্যাশ করে নিতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিই ঠিক সেভাবেই আপনারা এখানে স্ক্রিনে টাচ করবেন, তাহলেই আপনাদের এখানে টু মিলিয়ন চলে আসবে। তো আপনারা প্রথমে আপনারা জোকারের মুখে একটি ক্লিক করবেন, তারপর আপনারা পায়ে একটি ক্লিক করবেন, তারপর কোমরে একটি ক্লিক করবেন, তারপর আপনারা বুকে একটি ক্লিক করবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের আজকের যে টু মিলিয়ন এটি ক্যাশ হয়ে যাবে। প্রতিদিন সবার আগে মিমিফাই সিক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের আপডেট সংগ্রহ করবেন। তো আজ এ পর্যন্ত, আগামীকাল আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।